জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে মেষ রাশিতে ভরণী নক্ষত্রে। তৃতীয় স্থান মিথুন রাশিতে বক্রী বৃহস্পতি অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। পঞ্চম স্থান সিংহ রাশিতে কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করবে। দশম স্থান মকর রাশিতে রবি, বুধ ও শুক্র শ্রবণা নক্ষত্রে অবস্থান করবে এবং তুঙ্গস্থ মঙ্গল অবস্থান করবে উত্তর আষাঢ়া নক্ষত্রে। একাদশ স্থান কুম্ভ রাশিতে রাহু অবস্থান করবে শতভিষা নক্ষত্রে। দ্বাদশ স্থান মীন রাশিতে শনি অবস্থান করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি মেষ, নক্ষত্র ভরণী, তিথি শুক্লা নবমী, গণ নর। আজকের রাশিফল। মেষ রাশি, উচ্চশিক্ষায় সরকারি সাহায্য পেতে পারেন। কর্মস্থলে কোনো নারীর শত্রুতায় সম্মানহানির পরিস্থিতি হবে। কর্মে পদোন্নতি ও বিদেশ যাত্রা হতে পারে। প্রেম প্রণয় থেকে জটিলতা ও বিয়ে ঠিক হয়েও ভেঙে যেতে পারে।
বৃষ রাশি, দৃঢ়চেতা মানসিকতায় কর্মে উন্নতির যোগ। দীর্ঘদিনের প্রেমের সম্পর্কে জটিলতায় উচ্চশিক্ষায় বাধার সৃষ্টি হবে। অলসতা ও কর্মের প্রতি অনীহা দেখালে সমস্যা বাড়তে পারে। শত্রুতা থেকে সাবধান না হলে মারাত্মক ক্ষতির আশঙ্কা। মিথুন রাশি, কর্মে পদোন্নতি, সেই সঙ্গে দূরে বদলির যোগ। কুচক্রী মহিলার কলকাঠিতে পারিবারিক জীবনে অশান্তি হবে। কর্মের প্রতি আরও যত্নশীল ও দায়িত্বশীল হওয়া প্রয়োজন, নচেত বিপদ বাড়তে পারে। ব্যবসায় লগ্নির শুভ সময় নয়। কর্কট রাশি, কথার মাধুর্যে কাজ হাসিল করার চেষ্টা বিফল হতে পারে। হতাশ না হয়ে আবার নতুন করে শুরু করুন। সঙ্গীত শিল্পী, কলাকুশলী, অভিনেতাদের নতুন কর্মের সন্ধান পাবেন। দীর্ঘদিনের মনের আশা পূরণ হতে পারে। সিংহ রাশি, হস্তশিল্পীদের কর্মে সরকারি স্বীকৃতি পাওয়ার যোগ। সেই সুবাদে সম্মান, প্রতিপত্তি ও আয় বৃদ্ধির সম্ভাবনা প্রবল। কম্পিউটার কারিগরদের কর্মদক্ষতার স্বীকৃতি মিলতে পারে। হোটেল বা খাদ্যদ্রব্যের কারবারে অধিক লাভের যোগ। কন্যা রাশি, মানসিক উদাসীনতায় কর্মস্থলে শুভ যোগ হাতছাড়া হতে পারে। দাম্পত্য জীবনে মনোমালিন্যে দূরত্ব বাড়বে। কর্মস্থলে অতি উৎফুল্লতা আপনার জীবনে বিপদ ডেকে আনতে পারে। সহকর্মীদের সঙ্গে সৎ ব্যবহার করলে লাভ হবে। তুলা রাশি, কর্ম বা ব্যবসা ক্ষেত্রে যথেষ্ট উন্নতি করার সম্ভাবনা। প্রেম প্রণয়ের জটিলতায় কর্মে ব্যাঘাত সৃষ্টি হতে পারে। সন্তানের কৃতকর্মের জন্য আপনি গর্ববোধ করবেন। মানসিক উদ্বেগ কাটাতে পারলে কর্মস্থলে উন্নতির যোগ।
বৃশ্চিক রাশি, প্রসাধনী দ্রব্যের ব্যবসায় লগ্নি ক্ষতিকারক হবে। সৃজনশীল কর্মে যুক্তদের পদোন্নতি ও আয় বৃদ্ধির সম্ভাবনা। অসংলগ্ন কথাবার্তায় মানসিক উৎকণ্ঠার মধ্যে দিন কাটবে। শরীর খারাপের ডাক্তারের রিপোর্ট অনুকূলে নাও যেতে পারে। ধনুরাশি, দীর্ঘ টালবাহানার পর পৈতৃক সম্পত্তির দখল নিতে পারেন। কর্মস্থলে সুন্দরী ছলনাময়ী নারীর প্রেমের ফাঁদে পড়বেন না। বিবেচনা করে কর্ম করুন, আবেগপ্রবণ হয়ে কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন না। তরল দ্রব্যের ব্যবসায় মুনাফা বৃদ্ধির যোগ। মকর রাশি, প্রসাধনী দ্রব্যের ব্যবসায় বুঝে লগ্নি করলে আর্থিক লাভের সম্ভাবনা। অভিনেত্রীরা অবৈধ অর্থ আয়ে বিপদে পড়বেন। কর্মক্ষেত্রে আয় বৃদ্ধির যোগ থাকলেও পারিবারিক শান্তির অভাব থাকবে। প্রিয়জনের প্রতি অভিমান ও হতাশা বাড়বে। কুম্ভ রাশি, মাতৃকুল বা মাতৃস্থানীয় ব্যক্তির দ্বারা ভাগ্যোন্নতির যোগ। নতুন বহুজাতিক সংস্থায় কর্মসংস্থানের সুযোগ আসবে। ব্যবসায় লগ্নি করার উপযুক্ত সময়। বিলাসবহুল বাড়ি বা গাড়ি ক্রয়ের সুবর্ণ সুযোগ থাকলেও শত্রুতায় আটকে যেতে পারে। মীন রাশি, শিক্ষার্থীদের উচ্চশিক্ষা ও গবেষণার শুভ সময়। যোগ্যতা থাকলে বিদেশে কর্মপ্রাপ্তির অনুকূল পরিবেশ পাবেন। উচ্চশিক্ষা ও প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফলতার যোগ। দীর্ঘদিন আটকে থাকা বিয়ের জটিল সমস্যার সমাধান। পৌরাণিক উপাখ্যান।
দক্ষ রাজা কেন চন্দ্রকে অভিশাপ দিয়েছিলেন? চন্দ্র কিভাবে অভিশাপমুক্ত হলেন? রাতের আকাশে আমরা পূর্ণিমার চাঁদের রূপ ও সৌন্দর্য দেখে মোহিত হই। সদ্য প্রেমে পড়া যুবক, যুবতী কিংবা বিরহকাতর প্রৌঢ় কবিতা লিখতে বসেন। অনেক কবিতা বা সাহিত্যে তার নিদর্শন পাই। জানেন কি পূর্ণ চাঁদ কেন ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত হয়? কেনই বা পুনরায় ধীরে ধীরে পূর্ণতা পায়? বিজ্ঞান তার ব্যাখ্যা দিয়েছে বৈজ্ঞানিক ভাষায়, কিন্তু পৌরাণিক ব্যাখ্যা কি? আজ জানাবো সেই পৌরাণিক তথ্য। হিন্দু পুরাণ অনুসারে প্রজাপতি দক্ষের ষাট জন কন্যার মধ্যে সাতাশ জন কন্যাকে অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত সাতাশটি নক্ষত্র চন্দ্রদেব বিবাহ করেন। প্রজাপতি দক্ষ তার সাতাশটি কন্যাকে চন্দ্রের হাতে তুলে দেওয়ার সময় একটি বিশেষ শর্ত দিয়েছিলেন। তিনি বলেছিলেন, চন্দ্রকে তার সকল স্ত্রীর প্রতি সমান ভালোবাসা ও সমান মনোযোগ দিতে হবে এবং কারো প্রতি বৈষম্য করা চলবে না। চন্দ্র সাতাশ জনকে বিবাহ করলেও তিনি তার চতুর্থ স্ত্রী রোহিণীর প্রতি অত্যন্ত আসক্ত ছিলেন এবং অধিকাংশ সময় তার সাথেই কাটাতেন। বাকি ছাব্বিশ জন বোন চন্দ্রের এই অবহেলায় অত্যন্ত দুঃখিত হন। অবহেলিত কন্যারা তাদের পিতা দক্ষের কাছে গিয়ে অভিযোগ করলে দক্ষ অত্যন্ত ক্রুদ্ধ হন। চন্দ্রকে বারবার সতর্ক করার পরেও যখন তিনি নিজের আচরণ সংশোধন করেননি, তখন দক্ষ তাকে ক্ষয় ব্যাধি, যক্ষা বা ক্ষয় হওয়ার অভিশাপ দেন। এই অভিশাপের ফলেই চন্দ্রের তেজ কমতে শুরু করে এবং তিনি ক্ষয়প্রাপ্ত হতে থাকেন। চন্দ্রকে কে অভিশাপমুক্ত করেন? দক্ষ প্রজাপতির অভিশাপের ফলে চন্দ্রের সৌন্দর্য ও তেজ ধীরে ধীরে ক্ষয় হতে শুরু করে। এই অভিশাপের ফলে চন্দ্র খুব বিচলিত হয়ে পড়েন। তখন অভিশাপ থেকে বাঁচতে চন্দ্রদেব প্রভাস তীর্থে গিয়ে ভগবান শিবের কঠোর তপস্যা শুরু করেন। শিব সন্তুষ্ট হয়ে আবির্ভূত হন। দক্ষের অভিশাপের কথা শুনে বুঝলেন যে পুরোপুরি এই অভিশাপ কাটানো সম্ভব নয়। তবুও চন্দ্রের ভক্তিতে শিব খুশি হয়ে চন্দ্রকে রক্ষার জন্য তাকে নিজের মস্তকে ধারণ করেন। এর ফলে চন্দ্র সম্পূর্ণরূপে বিলীন হওয়া থেকে রক্ষা পান এবং পনেরো দিন অন্তর পুনরায় পূর্ণতা ফিরে পাওয়ার বর লাভ করেন। এজন্যই চাঁদের এই ক্রমবর্ধমান ক্ষয়িষ্ণু ও বর্ধিষ্ণু অবস্থানকে চন্দ্রের কলা বলা হয়। শিবের মাথায় চন্দ্রের অবস্থান করার কারণেই ভগবান শিবের এক নাম চন্দ্রশেখর বা সোমনাথ।
আজকের প্রথম লটারি বিজেতা অর্পিতা বিশ্বাস। জন্ম তারিখ এগারো চার দু হাজার সাত। জন্ম সময় রাত আটটা পঁয়তাল্লিশ মিনিট। জন্মস্থান কল্যাণী, নদিয়া। জাতিকার লগ্ন বৃশ্চিক, রাশি মকর, নক্ষত্র উত্তর আষাঢ়া, গণ নর। জাতিকার লগ্নে দ্বিতীয় পতি বৃহস্পতি ও সপ্তমে সক্ষেত্রী শুক্র থাকায় জাতিকা রুচিশীল, জ্ঞানী ও উচ্চ শিক্ষিতা হবেন। তৃতীয় স্থানে চন্দ্র থাকায় জাতিকা সকলকে সহজেই আপন করে নিতে পারবেন। তবে চতুর্থে মঙ্গল থাকায় প্রবল মাঙ্গলিক দোষ সৃষ্টি করেছে, ফলে স্কিনে ব্রণ হতে পারে ও মতের অমিল হলে প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে উঠবে। বিয়ে হতে বাধা ও বিয়ে পরবর্তী জীবনে সমস্যা হতে পারে। অবশ্যই জটক বিচার করে বিয়ে দেবেন। চেষ্টা করলে ভালো চাকরি পেতে পারে। আজকের দ্বিতীয় লটারি বিজেতা রোহিত মাইতি। জন্ম তারিখ ষোলো তিন দু হাজার এক। জন্ম সময় রাত আটটা এক মিনিট। জন্মস্থান উলুবেড়িয়া, হাওড়া। জাতকের লগ্ন তুলা, রাশি বৃশ্চিক, নক্ষত্র জ্যেষ্ঠ, গণ দেবারি। জাতকের জন্মছকে বেশ কিছু ত্রুটি বিচ্যুতি রয়েছে। লগ্নের দ্বিতীয় স্থানে চন্দ্র মঙ্গল মাঙ্গলিক দোষ সৃষ্টি করে রাগ জেদ বাড়িয়ে তুলবে। কর্কশ বাক্য প্রয়োগে বন্ধু বিচ্ছেদ ও সম্পর্ক নষ্ট করবে। পরিকল্পনা ত্রুটিতে ভুল পদক্ষেপ নিলে কেরিয়ার গড়তে বা চাকরি পেতে বেগ পেতে হবে। দ্বিতীয় অষ্টমে শনি, বৃহস্পতি ও মঙ্গল চন্দ্র যোগ কিছু ভালো ফল দিলেও অলসতা বাড়িয়ে তুলবে। দ্রুতগতির যানবাহন এড়িয়ে চলবে।
প্রেম প্রণয় থেকে দূরে থাকলেই মঙ্গল। বিশেষজ্ঞের পরামর্শ নিন। আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্মবার, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন nine zero five triple one two five three one এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।